আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো তেইশ তারিখ শুক্রবার। আর শুক্রবার যদিও আমি বেরোই না, অনেক দিন পরে বেরোইলাম। আর আজকে টার্গেট হলো ফুল ট্যাঙ্কি তেল করা, মানে ট্যাঙ্কি ফুল করা রাইড শেয়ার করে। দেখি আজকে পাঁচ ঘন্টায়, মানে সাড়ে বারোটার আগে, মানে বারোটা তিরিশে তো আজান দেয়, এর আগে আসলে কত টাকা আর্নিং করতে পারি। আর আজকে যে কত টাকায় ইনকাম করি না কেন সবই তেল ভরবো। তবে আমার টার্গেট আজকে ফুল ট্যাঙ্কি করার, যে রাইড শেয়ার করে পাঁচ ঘন্টা ফুল ট্যাঙ্কি করতে পারি কিনা শুক্রবার। শুক্রবারে যেহেতু অনেকদিন পরে বেরোলাম, এক্সপিরিয়েন্স কম শুক্রবারে, দেখি কত টাকা আর্নিং করতে পারি। তাহলে ফার্স্ট ট্রিপ নিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো সময় বাঁচতেছে সাতটা চৌত্রিশ মিনিট। আর প্রথম ট্রিপ নিলাম অফলাইনে, পাঠাও অ্যাপ চালু করে রাখছিলাম। আজকে শুক্রবার যেহেতু, এর জন্য আসলে অ্যাপসে কোনো টিপ পাচ্ছি না আর কি। আর এখন অফলাইনে যাচ্ছি মিরপুর দশ নম্বর থেকে মগবাজার, একশো সত্তর টাকায়। শুক্রবার তো খারাপ হবে না আশা করি। তো দেখি কত সময় লাগে যাইতে, সাতটা চৌত্রিশ বাজে তো, যাইতে দেখি কত সময় লাগে। তাহলে মগবাজার গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। এই জায়গায় আরে ভাই, তা এটা রেল গেট।
হ্যাঁ, এই যে আমি এদিকে।
সকাল সকাল প্যারা খেলাম।
নেন।
এখন সকালবেলা তো তিনশো টাকা দিতে পারবো,
বাকি নাই।
কত?
একশো আশি টাকা
না, কম আছে মনে হয়।
দেখো হয়েছে একশো আশি।
দেখি
এটা দিয়ে তুমি কি করো? তুমি তাহলে পাঁচশো টাকা রাখো।
না না না, রাখো, সমস্যা তোমার দেওয়া আছে, দেখবো তো।
না তোমার
না হয় না তো, সত্তর টাকা হয়েছে।
কত? একশো সত্তর।
তাহলে আড়াইশো টাকা দিয়ে পরে বাকিটি করে দেন, মিলাই নেন, তাইলেই তো হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ওরে সর্বনাশ,
ঠিক আছে,
ভালো লাগবে।
বাংতি বাবা।
সব বড় টাকা নিয়ে আসলে হবে? খুচরা টাকাও তো নিয়ে রাখতে হয়।
না আমি তো মাত্র বেরোলাম। আচ্ছা ঠিক আছে, হ হ ভিডিও টিডিও বানাই,
কি ব্লগ করেন নাকি আবার? বেশ ভালো তো, একবারে দুইটা ই হয়ে যায় চ্যানেল।
ঠিক আছে, এই আসি।
না।
ওকে, তো অনেক অপেক্ষার পরে ট্রিপটা প্রথম ট্রিপটা কমপ্লিট করলাম। একশো আশি টাকা, একশো একশো সত্তর টাকা বলছিল, তো যদিও একশো আশি টাকা দিছে আর কি। তাহলে দ্বিতীয় ট্রিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, যাচ্ছি ভাইয়া। হ্যাঁ ওকে, তো সময় বাজতেছে কত? আটটা পঁয়ত্রিশ মিনিট। আর সেকেন্ড ট্রিপ নিলাম পাঠাও অ্যাপসে। এটা যাচ্ছে আসলে ইস্কাটন রোড থেকে নিকেতন। আর এটা ফেয়ার কত আসছে যাওয়ার পরে বুঝতে পারবো, এটা অ্যাপসেট হয়ে গেছিলো আর কি।
বামে নামাই দিন ভাইয়া সামনে।
এখানে ওকে, ছয় মিনিট লাগছে, বেশি লাগে না, রাস্তা ফাঁকা তো। আল্লাহ জানে অ্যাপে আবার ভাড়া কম দেখায় কিনা।
সব ঠিক আছে, ঠিকই আছে।
ঠিক আছে না, উবারে কম দেখায়, মানে বেশি তাড়াতাড়ি আসলে কমে যায় অনেক। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, তো দ্বিতীয় ট্রিপ কমপ্লিট করলাম। আর ভাড়া আসছে একশো নয় টাকা, খারাপ না একেবারে। মগবাজার থেকে আর কি, মগবাজার ইস্কাটন রোড, এই ইস্কাটন রোড স্বপ্ন থেকে আর কি নিকেতন একশো নয় টাকা আসলো ভাই, একশো দশটা দিল, ঠিক আছে। তাহলে তৃতীয় ট্রিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
অন্তর হইল ঘোড়া রে, অন্তর হইল ঘোড়া। অন্তরে কাহলা করলাম রে দুরান্ত আসসালামু আলাইকুম ম্যাডাম। সময় গেলে সাধন হবে না, ওরে মন সময় গেলে, সময় গেলে সাধন হবে না। আমাবস্যায় পূর্ণিমা হয় মহযোগ সে উদয়। আমাবস্যায় পূর্ণিমা হয়, মহযোগ সে দিন উদয়। ফকির লালন বলে ওই সময়ে দণ্ড থাকে না। ফকির লালন বলে ওই সময়ে দণ্ড থাকে না। সময় গেলে সাধন হবে না। ওরে মন সময় গেলে, সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনের সাধন কেন করলে না? সময় গেলে সাধন হবে না।
তো অনেকক্ষণ গান টান শুনলাম, এখন যাই আর কি। এখানে বসেছিলাম অনেকক্ষণ, প্রায় বিশ মিনিট বিশ ত্রিশ মিনিট মতো। তো এখানে কোনো ট্রিপ পেলাম না। এখন গুলশান একের দিকে যাই আস্তে আস্তে। পাঠা অ্যাপস চালু আছে, তো দেখি তৃতীয় ট্রিপ কোথায় পাই। তৃতীয় ট্রিপ নিয়ে তাহলে আবার ভিডিওটা কন্টিনিউ করি। আর গানগুলো খুবই ভালো লাগছে, জানি না গানগুলা ভিডিওর মধ্যে দিলে কপিরাইট ক্লেম খাই কিনা, তবুও দিব আর কি, খাইলে খাইলাম সমস্যা নাই। কিন্তু গানটা খুবই ভালো গাইছে, যদিও আমিও তাকে কিছু টাকা দিছি, তো ওইটা না হলে কত টাকা দিছি। তো চলেন তৃতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো তৃতীয় টিপ নিয়ে নিলাম। আর গুলশান এক সার্কেল আইসা দাঁড়াইতে হয় নাই, আর এক ভাইয়াকে পাইয়ে গেলাম। এটা আসলে অফলাইনে। আর যাচ্ছি এখন সায়দাবাদ, দামাদামি করতে হয় না এখনো, দুশো টাকা বলছে, দুশো টাকায় রাজি হয়েছে। আর রোড ঘাট মোটামুটি ফ্রি আছে, দেখি কত সময় লাগে। আর সময় বাজতেছে নয়টা, বরাবর নয়টা দুই মিনিট বাজতেছে, দেখি কত সময় লাগে। কিছু বোন, আচ্ছা হেলমেটটা দেন, হেলমেটটা দেন। হ্যাঁ চাপাক চাপাক, সমস্যা নাই, দুই মিনিট। ওকে ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে, তো তৃতীয় ট্রিপ তো কমপ্লিট করলাম, আর বেশি সময় লাগে না, যদিও গোলাপবাগ পর্যন্ত আসতে সময় লাগছে মাত্র বারো মিনিট গোলাপবাগ পর্যন্ত, কিন্তু এখান থেকে আসতে দশ পনেরো মিনিট লাগে। এখন বাজে নয়টা সাতাইশ, নয়টা সাতাশ বাজে রওনা করছিলাম নয়টা নয়টা কত নয়টা দুইয়ে। তাহলে চার নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো চার নাম্বার টিপ নিয়ে নিলাম সায়দাবাদ রেলগেট থেকে। আর এটা আসলে অ্যাপসে না, এটা অফলাইনে। ভাইয়া আসছে, ভাইয়ের সাথে কথাবার্তা বলে যাচ্ছি আর কি। তো উনি বলছে যে অ্যাপসে যত টাকা দেখেন কত টাকা আসে, ওনার কাছে অ্যাপস নাই এই মুহূর্তে। তো অ্যাপে দেখলাম দুশো চল্লিশ টাকা আসে, মানে মাজার গেট পর্যন্ত আর কি, গাবতলী মাজার গেট। তো চলেন দেখি কত সময় লাগে। আর সময় বাঁচতেছে কত, নয়টা পঁয়ত্রিশ মিনিট। রোড ঘাট মোটামুটি ফ্রি আছে, তো দেখা যাক কত সময় লাগে। তাহলে গাবতলী গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
না জব করি ভাই, আল্লাহ ঠিক রাখছে এখানে ছোটোখাটো হইলেও আছে আর কি।
আচ্ছা যাক ভালো,
Thank you.
ঠিক আছে আল্লাহ হাফেজ। ওকে, তো চার নাম্বার টিপ তো কমপ্লিট করলাম, এখন দেখি পাঁচ নাম্বার টিপ কোথায় পাই। আর এখানে আমাকে দিল দুশো দশ টাকা, যদিও রাস্তা অনেক ফ্রি পাইছি। আর এখানে কাহিনী হয়েছে, সে বলছে ভাই অ্যাপসে আসবে দুশো টাকার মতো, কিন্তু আমি অ্যাপসে দেখি দুশো চল্লিশ টাকা। তা আমি ভাবছি দুশো চল্লিশ টাকায় দিবে, এখন দেখি যে দুশো দশ টাকা দিছে। ভাই রাস্তা তো ফ্রি ছিল, এখন যাক প্যারা নাই, রাস্তা ফ্রি ছিল ওই হিসাবে একেবারে খারাপ না। তাহলে পাঁচ নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। বাজতেছে দশটা চল্লিশ মিনিট, আর এখন আসলে যাচ্ছি গাবতলী থেকে খালি খালি যাচ্ছি আর কি, কোনো যাত্রী পাই নাই, ওয়েট করছিলাম, নাস্তা রাস্তা করলাম। যাচ্ছি এখন বসুন্ধরা, কারণ বসুন্ধরাতে বসুন্ধরা সিটিতে একটু কাজ আছে, কাজটা সেরে ওখান থেকে যদি টিপ পাই তো নিয়ে বাসা দিকে চলে যাবো, কারণ অলরেডি এগারোটা বেজে গেছে, বারোটার ভিতরে বাসা থাকতে হবে, বারোটা সাড়ে বারোটার মধ্যে। কারণ আজকে যেহেতু জুম্মাবার, বেশি লেট করা যাবে না, বাসায় গিয়ে আবার গোসল করে মসজিদে যাইতে হবে, এর জন্য আসলে লেট করতেছি না, খালি খালি কারণ বাজার দিয়ে যাচ্ছি। যদি রানিংয়ে একটা পাই তো নিবো, নাইলে খালি খালি চলে যাব। বসুন্ধরা কাজ কমপ্লিট করছি। আর বসুন্ধরায় কেন আসলাম এটা এক সময় বলবো সময় করে, কারণ বসুন্ধরাতে দুবার আসা লাগছে, গতকালকে আসলাম আজকে আসলাম। যাই হোক এটা একদিন বলবো আর কি, ভিডিও লং করতে চাচ্ছি না। আর ওকে, বাইকে তো ফুয়েল নিয়ে নিলাম, আর বাইকে ফুয়েল ঢুকছে তেরোশো টাকার, ইনকাম করছি সাতশো টাকা, পকেট থেকে আরো ছয়শো টাকা দিতে হয়েছে আর কি। যাই হোক, প্যারা নাই, চিল, তেল তো আছে। আর এই তেলে কতদিন চলে এটা দেখবো। আর আমার বাইকে যখন তেল নিছি তখন ছিল পঁয়ত্রিশ হাজার নয়শো উনত্রিশ কিলোমিটার। তো এটা আমি নোট করে রাখবো, আবার যখন রিজার্ভে আসবে তখন আবার ফুল ট্যাঙ্কি করবো। তো দেখবো যে কত মানে পার লিটারে কত পাই, এটা আর কি অ্যাকচুয়াল হিসাব পাবো। ওকে, তাহলে ভিডিও আর লং করতেছি না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।